দেখো এই এমসিকিউ গুলা প্রায় আসে, এখানে একটা কথা কমন কথা মিল থাকে যে কোন এই সংখ্যাটার পরের সংখ্যা কত। দেখো পরের সংখ্যা কত। এখন আমাদের পরীক্ষায় যে কোনো একটা সংখ্যার পরের সংখ্যা বললে তখন আমরা কি করব। এখন একটা জিনিস দেখো, তুমি একটা জিনিস চিন্তা করো, দশের পরের সংখ্যা কত? এগারো, এগারোর পরের সংখ্যা কত? বারো। তো তার মানে এই ক্ষেত্রে তুমি প্রতিটা সংখ্যা পরের সংখ্যা বললে এক করে বাড়ে। তো কোনো একটা সংখ্যার পরের সংখ্যা বললে তুমি তার সাথে এক যোগ করবা, ঠিক আছে? যেমন বলছে দেখো ফাইভ এ হেক্সাডেসিমাল এর পরের সংখ্যা কত, তখন তুমি এই ফাইভ এর সাথে এক যোগ করে দিবা। এখন দেখো ফাইভ এ, এ মানে কত? দশ, দশের আগে যোগ করলে কত? এগারো, এগারো মানে কি হেক্সাডেসিমালে বি, আর পাঁচের পাঁচ, উত্তর কি ফাইভ বি। দেখো এটার উত্তর হলো আমাদের ফাইভ বি, এটা আনসার, ঠিক আছে? এখন দেখো এটা তো ম্যানুয়াল পদ্ধতিতে যোগ, তুমি মনে রাখবা আমি তোমাদের সুবিধার্থে কিভাবে ম্যানুয়ালি সংখ্যা পদ্ধতি যোগ করে এটা ভিডিওর নিচে লিংকে দিয়ে দিব, পাশাপাশি ক্যালকুলেটরে কিভাবে যোগ করে ওইটার লিংকও দিয়ে দিব, তোমরা ওইখান থেকে ক্লিয়ার হয়ে যেতে পারবা। এখানে এমসিকিউ তো আমি শর্টকাট দেখাই দিই, তুমি পাশাপাশি এটা ক্যালকুলেটরে এইচ ই এক্স এস চাপ দিয়ে, মোটে দুইবার চাপ দিয়ে তিন চাপ দিয়ে হেক্সাডেসিমালে নিয়ে যাবে, এইচ ই এক্স এস চাপ দিয়ে ফাইভ এ লেখা আছে না, তুমি ফাইভ এ যোগ ওয়ান দিবা, কত চলে আসবে? ফাইভ বি, উত্তর ফাইভ বি। এরপর একটু লক্ষ্য করো আমাদের যে দ্বিতীয় অঙ্কটা, এই দ্বিতীয় অঙ্কটা কি আছে দেখো, আমাদের দ্বিতীয় অঙ্কটা আছে ই এফ এফ এর পরের সংখ্যা কত বলছে না ই এফ এফ, তখন তুমি কি করবা পরের সংখ্যা তুমি সেম ভাবে এই ক্যালকুলেটরে কি লিখবা, ক্যালকুলেটরে লিখবা দেখো ই এফ এফ যোগ ওয়ান, দেখো কত আসে এফ জিরো জিরো, তাহলে উত্তর কি হবে এফ জিরো জিরো। দেখো এই যে এফ জিরো জিরো কোনটা উত্তর আমার গ। দেখো বলছে অক্টাল সংখ্যা পদ্ধতি এফ এফ এর পরের সংখ্যা কত, এটা অক্টাল না, তাহলে তুমি ক্যালকুলেটরটা অক্টাল মোডে নিয়ে যাবা, ওসিডি তে চাপ দিয়ে, দেখো তুমি জাস্ট ক্যালকুলেটরটা ওসিডি তে চাপ দিয়ে অক্টাল মোডে নিয়ে যাবা, তখন তুমি লিখবা one seven seven plus one কত আসে দুইশো। দেখো এই যে বলছে অক্টাল সংখ্যায় একশো সাতাত্তর এর পরের সংখ্যা কত, উত্তর কত দুইশো। এরপর বলছে সতেরো অক্টালের পরের সংখ্যা কত, সেম ভাবে তুমি সতেরো যোগ এক দাও অক্টালে কত আসবে বিশ, উত্তর বিশ। এই যে দেখো এই একটা কৌশল, কোন সংখ্যার পরের সংখ্যা মানে কি, কোন সংখ্যার পরের সংখ্যা, নোটটা মনে রাখবা, কোন সংখ্যার পরের সংখ্যা বলা মানে হলো পরের, কোন সংখ্যার পরের সংখ্যা বলার মানে হলো এক যোগ, মনে থাকবে?